মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় দ্বিতীয় তৃতীয় স্থান পেয়েছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ও কোতুলপুরের দুই ছাত্রছাত্রী। আর এই কৃতীদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুর থেকে সেই শুভেচ্ছা বার্তা নিয়ে ছশো চুরানব্বই নম্বর প্রাপক দ্বিতীয় স্থান অধিকারী সৌম্য পালের বাড়িতে যান বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার, বিষ্ণুপুরের মহকুমা শাসক ও বিষ্ণুপুর থানার আইসি। অন্যদিকে ছশো তিরানব্বই নম্বর ছাত্রীদের মধ্যে প্রথম হয়েছে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকারী কোতুলপুরের ঈশানী চক্রবর্তী। এদিন তাকেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই শুভেচ্ছা বার্তা নিয়ে ঈশানের বাড়িতে যান বিষ্ণুপুরের মহকুমা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। কৃতি দুজনের সঙ্গে ভিডিও কলে কথা বলেন বাঁকুড়া জেলার জেলাশাসক সিয়াদ এন। আগামীতে দুই কৃতির পাশে থাকারও আশ্বাস দিয়েছেন তিনি।
আজকে মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তো সেইখানে আজকে বিষ্ণুপুর সাব ডিভিশনের জন্য অত্যন্ত গর্বের দিন যে মাধ্যমিকে গোটা স্টেটে দ্বিতীয় হয়েছে বিষ্ণুপুর হাই স্কুল থেকে সৌম্য এবং তৃতীয় হয়েছে কোতুলপুর সরোজবাসিনী গার্লস হাই স্কুল থেকে ঈশানী চক্রবর্তী। তো আমরা খবর জানার সঙ্গে সঙ্গেই তাদেরকে শুভেচ্ছা জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা আমি জেলা প্রশাসনের তরফে সৌম্যর বাড়িতেও তাদের হাতে তুলে দিয়েছি এবং আজকে ঈশানীর বাড়িতে এখানে তুলে দিলাম। সামগ্রিকভাবে গোটা বাঁকুড়া জেলায় মাধ্যমিকে অত্যন্ত ভালো ফল করেছে। প্রথম দশের মধ্যে বাঁকুড়া জেলার এগারো জন ছাত্রছাত্রী রয়েছেন, যেটা অত্যন্ত আনন্দের। জঙ্গলমহলের একটা জেলা হিসেবে প্রথম দশে এগারো জন থাকাটা অত্যন্ত গর্বের বিষয়। তো আমাদের গ্রামের ছেলেমেয়েরা তারা পড়াশুনোতে অনেকটা এগিয়ে গেছে, তারা জীবনে সবাই খুব প্রতিষ্ঠিত হোক এই আশা করি।
ডিএম সাহেব কথা বললেন, পাশে থাকার আশ্বাস।
হ্যাঁ, মাননীয় জেলা শাসক আজকে সৌম্য এবং ঈশানী দুজনের সাথেই কথা বলেছেন, তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আমাদের জেলা শাসক তাদেরকে আশ্বাস দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের তরফ সবসময় তাদের পাশে আমরা আছি, তাদের যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে আমরা তাদের পাশে রয়েছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।